আসসালামু আলাইকুম। এই যে হাতে পয়সাগুলা দেখতেছেন, এই পয়সাগুলা এই এলাকায় চলে না। আচ্ছা, এটা এটা নিবে না কেন? এটা
ভাই আমি কিছু তো বলতে পারলাম না।
হ্যাঁ, আপনি বলতে পারেন না,
না, কোনো দোকানদারি তো নেয় না।
কোনো দোকানদারি নাই না। আচ্ছা
আপনার আপনি না হলে অন্য একটা দোকানে পাঁচ টাকা খরচ নিয়ে টাকাটা দিয়ে দেন, যদি নেয় তারপরে আমরা বললেন
আচ্ছা, ভাড়া হইছে পনেরো টাকা, আমি দিছি আপনাকে দশ টাকা আর এটা।
পনেরো টাকা। হ্যাঁ
আচ্ছা, আমি একটু দেখাই। আমি না না আপনি ভয় পাবেন না, আমি চট্টগ্রাম থেকে আসছি।
হ্যাঁ,
আপনি আমার মানিব্যাগটা একটু দেখেন, এই যে আমার এখানে দেখেন আরো কয়েন আছে,
তা ঠিক আছে,
মানে আরো কয়েন আছে। হ্যাঁ, এই বাংলাদেশের সব জায়গায় কয়েন চলে। এবং এইটা এইটা এটা দাঁড়ান আমি একটু বলি, এটা হচ্ছে সরকার অনুমোদিত। হ্যাঁ, এইটা এটা যদি আপনি না নেন তাহলে আমি চাইলে আপনার বিরুদ্ধে মামলা করতে পারবো।
সরকারের অনুমতি ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ, কারণ হচ্ছে কি জানেন, আমি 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 আপনাকে বলি, আপনি যা বলবেন আমি আপনার বুঝছি আপনার কথা।
তা করতে পারেন। কোন সুনাম কই আমাদের।
চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। হ্যাঁ, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার একটা সিন সহ আছে। হ্যাঁ, ঠিক আছে না? এটা কোন এলাকা? জামালপুর গোঠাইল না?
জামালপুর গোঠাই।
আচ্ছা ঠিক আছে। আমি অবাক হয়ে গেলাম যে পয়সা কেন চলবে না, সারা বাংলাদেশে চলে, এই জামালপুর এলাকায় পয়সা চলে না। এই যে ভদ্রলোক, সে যে আমার কাছ থেকে এই পয়সাগুলা নিতেছে না, তাহলে আমি এই পয়সাগুলা করব কি? এই পয়সাগুলো আমি করব কি? বাংলাদেশ সরকার থেকে তো এটা একটা অনুমতি আছে, তাই না? ওই ভদ্রলোক বলতেছে যে ভাই এক টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না, দুই টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না, তো আপনি এই পয়সা আমারে দিয়ে করবেন কি? আরে পাওয়া যায় না মানে কি? অনেক জিনিস আছে না যেটার দাম সতেরো টাকা, অনেক জিনিস আছে না যেটার দাম ষাট টাকা, যেটার দাম ছয় টাকা, তাহলে আমি মিলাবো কেমনে? পাঁচ টাকার পরে তো আমাকে আবার এক টাকা দিতে হয়। অটোতে আসছি, ভাড়া হইতেছে আপনার পনেরো টাকা, পনেরো টাকার ভাড়া নেবে তিরিশ টাকা, এরপরে দশ টাকার ভাড়া নেবে বিশ টাকা। এলাকার অবস্থা হইতেছে এখন এরকম। এই অবস্থাতেই পনেরো টাকার ভাড়া আমি আবার দিছি হচ্ছে পাঁচ টাকার কয়েন, দুইটা দুই টাকার কয়েন আর একটা এক টাকার কয়েন। নেয় না, আমার বন্ধু তো এলাকাতে থাকে, নেই এলে কয়েন চলে?
না, এসব চলে না।
কিসের জন্য চলে না?
কারণ হলো এই এই জিনিসগুলো আসলেই ওই যে মানিব্যাগ বা পকেটে রাখলে সহজে হারিয়ে যায়।
আচ্ছা,
এটা একটা কারণ। আর এগুলো আসলে এই এলাকায় চলে না। এগুলো মানে মানুষ নিতে চায় না যে এগুলো নাকি বাতিল হয়ে যাবে। যেমন এক টাকা, দুই টাকা, তারপর পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, এগুলো কিন্তু বাতিল হয়ে গেছে। এগুলো চলে না।
মানে মানুষ চিন্তা করতেছে যে এগুলো বাতিল হয়ে যাবে একটা সময়।
যার জন্য বাতিল হয়ে যাবে, হ্যাঁ, একটা সময় এগুলো বাতিল হয়ে যাবে।
আসলেই মানুষকে আপনি দোষ দিবেন, দোষ বলতে টাকা আপনার নিতে বাধ্য। টাকা আপনার কয়েন হোক আর যাই হোক, পৃথিবীর সব জায়গাতে কয়েন আছে, আপনাকে কয়েন নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এরা যে লজিকটা দেখাইতেছে যে আসলে এক টাকা দুই টাকা দিয়ে তো এখন কিছুই পাওয়া যায় না, দুই টাকা দামের যে লজেন্স এটা এখন তিন টাকা হয়ে গেছে গা।
এক টাকা দামের যে লজেন্স, এটাও দুই টাকা হয়ে গেছে। এখন দুই টাকা দিয়ে লজেন্স পাওয়া যায় না, চার টাকা দিয়ে কেনা লাগে। আরে আজব একটা দেশের মধ্যে আছি আমি, এরকম একটা অবস্থা। আমার মনে হয় যে যতক্ষণ পর্যন্ত সরকার এটাকে ব্যান না করছে ততক্ষণ পর্যন্ত আমরা কেউই পার্সোনালি এগুলাকে ব্যান করতে পারি না। কেউ একজন হয়তো গুজব ছড়াইছে যে এই টাকাগুলা চলবে না, তারা নেওয়া বাদ দিয়ে দিচ্ছে। আমার মানিব্যাগ ভর্তি, আমার মানিব্যাগ ভর্তি এগুলো টাকা। আমি চট্টগ্রামে চালাইছি, আমি কয়েকদিন আগে দিনাজপুর গেলাম, সেখানেও চালাইছি, সমস্যা নাই। কিন্তু এই অদ্ভুত এক শহর জামালপুর, এই শহরে এই টাকাটা চলে না। আমি জানি না আপনি যে এলাকায় আছেন, যে এলাকা থেকে ভিডিও দেখতেছেন সেই এলাকায় চলে কিনা, আপনি একটু কমেন্ট করে জানাবেন। তবে জিনিসটা খুবই দুঃখজনক। পাশাপাশি টাকার মান আসলে যেভাবে কমতেছে, এক ডলার সমান ছিল হচ্ছে চৌরাশি টাকা, সেইটা আসলো একশো টাকা। একশো টাকার পরে প্রায় বছরখানেক চললো হচ্ছে একশো নয় টাকা। এখন বর্তমানে সরকার থেকে নির্ধারণ করছে একশো সতেরো টাকা। লাস্ট একটা পেমেন্টে আমি দেখলাম একশো ষোলো পয়েন্ট সামথিং পাইছি। আপনি যদি বাহিরে ডলার কিনতে যান তাহলে পঁচিশ তিরিশ টাকার কমে পাবেন না। এই যে একটা বেহাল অবস্থা, আমি জানি না আসলে দেশটা কোথায় যাচ্ছে। এক টাকা দুই টাকা চলতেছে না। আপনি বুঝেন যে আমরা কোন জায়গার মধ্যে আছি। আমার মনে হয় যে এই টাকার মান কিভাবে বাড়ানো যায় এই বিষয়ে আরও পদক্ষেপ নেওয়া উচিত সরকারের। রিজার্ভের যে অবস্থা এখন, আমি জানি না কেন এগুলো হচ্ছে। তবে এই যে টাকা পাচার, এই যে লোটপাট, এই যে দুর্নীতি, এই জায়গাগুলোকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, আজকে ব্যাংকগুলোর অবস্থা দেখেন। হয়তো অনেকেই বলবেন যে খুব ভালো আছে, ভাই এটা আপনার উপর উপরে কথা, আসলে ভিতরে খোঁজ নিয়ে দেখেন ব্যাংকগুলোর অবস্থা খারাপ। অনেক মানুষ আছে যারা ব্যাংকে টাকা রাখতে যাচ্ছে না। আসলেই এই যে ঋণ খেলাপি, লোন নিছে এক কোটি টাকা দেখায় পাঁচ কোটি নেওয়ার পরে দেশের বাইরে চলে গেছে, হয় না তো ভাই। সাধারণ মানুষের টাকা এগুলা, জনগণের টাকা। কারো টাকা বাসায় রাখবে না, ব্যাংকে রাখি, কিছু টাকা যদি লাভ হয়। বা এই অবস্থা থেকেই আসলেই ব্যাংকগুলার এই বেহাল অবস্থা, আমার মনে হয় যে সরকারকে আরও আরও কঠিনভাবে এই জায়গাগুলোকে মোকাবেলা করা উচিত। যদি ব্যাংক ধ্বংস হয়ে যায়, যদি টাকার মান কমে যায়, তাহলে ওই যে শ্রীলঙ্কার যে অবস্থা হয়েছিল, আমি জানি না, আমি দোয়া করি যেন না হয়। তবে এখনই পদক্ষেপ না নিলে সামনের দিনগুলা খুব খারাপ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি এই যে টাকাটা, এই যে কয়েনগুলা যারা নিচ্ছেন না, আমার কাছে মনে হয় যে যতক্ষণ পর্যন্ত সরকার ব্যান না করছে ততক্ষণ পর্যন্ত আপনি এটা না করতে পারেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।